কিছুটা কমে অনেকেই ভেবে নেন আসল লাইসেন্স কিনে জিতে গিয়েছেন, কিন্তু পরে বুঝতে পারেন সেটা ছিল ক্র্যাক বা ফেক অ্যাক্টিভেশন। ফলে না পেলেন জেনুইন লাইসেন্স, বরং হারালেন আপনার মূল্যবান টাকা আর সময়। এসব লাইসেন্সে প্রথমে সবকিছু ঠিকঠাক মনে হলেও এর আসল সত্য হলো একটা pendrive দিয়ে হাজার হাজার পিসিতে ক্র্যাক উইন্ডোজ সেটআপ দিয়ে এক লাইসেন্সেই অটো ডিজিটাল অ্যাক্টিভেশন হয়, সাথে গ্যারান্টির মিথ্যা প্রতিশ্রুতিও দিয়ে থাকে, যার ফলে কয়েকদিন পরেই অ্যাক্টিভেশন চলে যায় এবং উইন্ডোজ আপডেট হওয়া বন্ধ হয়ে যায়। আর তখনই শুরু হয় ভাইরাস, হ্যাকিং, সিকিউরিটিজনিত সমস্যা এবং দুশ্চিন্তা। অন্যদিকে বিয়াল্লিশ হাজারেরও বেশি সন্তুষ্ট কাস্টমার নিয়ে শুরু থেকেই পিসি মাস্টার বিডি দিচ্ছে hundred percent authentic official Microsoft licence, যেটা একবার অ্যাক্টিভ করলেই ওই পিসিতে লাইফ টাইম থাকবে। পিসি নষ্ট বা চেঞ্জ করলে লাইসেন্স ট্রান্সফার করা যাবে। জেনুইন লাইসেন্স হওয়ায় পাবেন সরাসরি Microsoft support. PC master B D শুধু লাইসেন্স নয়, সাথে দিচ্ছে life time licence guarantee, pendrive guarantee, video calling support system, remote support system, video tutorial ও গাইড বুক, pendrive বা বুটেবল সিস্টেমের সমস্যা হলে এক্সচেঞ্জ বা রিপ্রোগ্রামিং সুবিধা, প্রয়োজনীয় সফটওয়্যার সাপোর্ট। এখন সিদ্ধান্ত আপনার, ক্র্যাক কিনে সময় আর টাকার অপচয় করবেন নাকি hundred percent authentic Microsoft licence নিয়ে আপনার পিসিকে করবেন সুরক্ষিত।